দ্বিতীয়বারের মতো বউ বদল করল দুই বন্ধু। দ্বিতীয়বারের মতো বউ বদল করল দুই বন্ধু। গত রোববার রাতে আলোচিত এই ঘটনাটি ঘটেছে জীবননগর উপজেলায় বাঁকা গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, জীবননগর উপজেলায় বাঁকা গ্রামের চা দোকানি আনোয়ারের সাথে রাজমিস্ত্রি আবু জাফরের অসম্ভব ঘনিষ্ঠতা। ব্যাপারটি অনেক আগেই মিডিয়াতে এসেছিল বন্ধুত্ব টিকিয়ে রাখতে বউ বদলের কারণে। বন্ধুত্বের সুবাদে বন্ধুত্বের সুবাদে ছিল দুজনে দুজনের বাড়িতে অবাধ যাতায়াত। এই সুযোগে দুই বন্ধু একে অপরের স্ত্রীর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন। অবশেষে বন্ধুত্ব টিকিয়ে রাখতে বউ বদলের সিদ্ধান্ত নেয় দুই বন্ধু। সিদ্ধান্ত মোতাবেক গত বছর বাঁকা গ্রামের আয়নাল হকের ছেলে রাজমিস্ত্রি আবু জাফর তার স্ত্রী লাইলি খাতুনকে ঘনিষ্ঠ বন্ধু ফজলুলের ছেলে আনারের সাথে এবং আনার তার স্ত্রী এক সন্তানের জননী রজিনা খাতুনকে আবু জাফরের সাথে বিয়ে দেয়। গত এক বছর এভাবে চলছিল সবকিছু, কিন্তু হঠাৎ করেই আবার বউ বদলের সিদ্ধান্ত নেয় এই দুই ঘনিষ্ঠ বন্ধু। যেই কথা সেই কাজ। গত রোববার রাতে আবার বউ বদল করে। এখন দুই বন্ধু সুখের সংসার করছেন।